আপনি কি জানেন, ব্রিটিশ শাসন ভারতে শুধু রাজনৈতিক দখলই নেয়নি, বরং অর্থনীতি, সমাজ, শিক্ষা এবং সংস্কৃতিতেও গভীর প্রভাব ফেলেছে। কিন্তু ইতিহাসের বইতে কি আসল সত্য বলা হয়েছে? আজ আমরা জানব ঔপনিবেশিক শাসনের লুকানো সত্য এবং ভারতের স্বাধীনতা সংগ্রামে এমন কিছু দিক যা অধিকাংশ মানুষ জানেন না। এটি কেবল একটিমাত্র গল্প নয়, এটি আমাদের অতীত, যা আজও আমাদের ভবিষ্যতের উপর ছাপ ফেলেছে। এক নম্বর, ব্রিটিশ শাসনের প্রভাব। ভারতে কী কী পরিবর্তন ঘটল? ক, অর্থনৈতিক শোষণ ও দুর্বলতা। সতেরোশো সাতান্ন সালের পলাশী যুদ্ধের পর ভারতের সম্পদ লুণ্ঠন শুরু হয়। ইস্ট ইন্ডিয়া কোম্পানি বণিক থেকে শাসক হয়ে ওঠে এবং ধীরে ধীরে সম্পদ শোষণ শুরু করে। ভারতের জিডিপি সতেরোশো সালে ছিল বিশ্বের পঁচিশ পার্সেন্ট, কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে তা মাত্র তিন পার্সেন্ট হয়ে যায়। ভারত একসময় বিশ্বের ধনী দেশগুলোর একটি ছিল, কিন্তু ব্রিটিশ শাসনের ফলে অর্থনৈতিক পতন ঘটে। চাষাবাদের পরিবর্তন। ভারতের কৃষকদের বাধ্য করা হয় নীল ও কাঠ চাষ করতে, যা স্থানীয় খাদ্য উৎপাদন কমিয়ে দেয় এবং দুর্ভিক্ষের সৃষ্টি করে। সতেরোশো সত্তর, আঠারোশো ছিয়ানব্বই ও উনিশশো সাতচল্লিশ সালের ভয়াবহ দুর্ভিক্ষে কোটি কোটি মানুষ মারা যায়। ড্রেন থিওরি। দাদাভাই নৌরোজি দেখান কীভাবে ব্রিটিশরা ভারতে উৎপন্ন সম্পদ ইংল্যান্ডে নিয়ে যেত, যার ফলে ভারতীয় অর্থনীতি ক্রমাগত দুর্বল হয়ে পড়ে। খ, শিক্ষা ও প্রশাসনের পরিবর্তন। লর্ড ম্যাকলের শিক্ষা ব্যবস্থা আঠারোশো পঁয়ত্রিশ। এ নীতি ভারতীয়দের ইংরেজি শিক্ষায় শিক্ষিত করলেও তাদের নিজেদের সংস্কৃতি থেকে বিচ্ছিন্ন করে দেয়। প্রশাসনিক দখলদারি। ভারতীয়দের উচ্চপদে আসার সুযোগ কম ছিল। প্রশাসন সম্পূর্ণ ব্রিটিশদের নিয়ন্ত্রণেই ছিল। আইন ও শাসন ব্যবস্থা পরিবর্তন। ব্রিটিশ শাসন আমলের আইনগত পরিবর্তে ভারতীয় আমলাতন্ত্র ও প্রশাসনিক কাঠামো ভিত্তি তৈরি করে।
গ. সামাজিক ও সাংস্কৃতিক পরিবর্তন। ভারতীয় সংস্কৃতিতে পশ্চাৎপদ হিসাবে চিত্রিত করা হয়। ব্রিটিশরা ভারতীয় জীবনধারাকে নিচু করে দেখিয়ে নিজেদের সংস্কৃতি চাপিয়ে দেওয়া চেষ্টা করে। পঞ্চায়েত ব্যবস্থা ধ্বংস। ব্রিটিশ আইন ও বিচার ব্যবস্থা ভারতের গ্রামীণ শাসন কাঠামো ভেঙে দেয়। ইংরেজি শিক্ষা বাধ্যতামূলক করা হয়। সংস্কৃত, ফরাসি ও অন্যান্য দেশীয় ভাষার জায়গায় ইংরেজি প্রচলন করা হয়, যা ভারতীয় ঐতিহ্য থেকে মানুষকে দূরে সরিয়ে দেয়। স্বাধীনতা আন্দোলনের অজানা দিক। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের বাস্তব চিত্র। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ কেবল একটি বিদ্রোহ ছিল না, এটি ছিল ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম। মঙ্গল পাণ্ডে ও বাহাদুর শাহ জাফর ছিলেন প্রধান নেতা। বিদ্রোহী সেনারা ও সাধারণ জনগণ ব্রিটিশদের বিরুদ্ধে অস্ত্র ধরেন। ব্রিটিশদের নির্মম দমননীতি। বিদ্রোহ ব্যর্থ হলে হাজার হাজার সাধারণ মানুষকে ফাঁসি দেওয়া হয় এবং ভয়াবহ দমননীতি চালানো হয়। খ. সুভাষচন্দ্র বসু ও আজাদ হিন্দ ফৌজের অবদান। নেতাজি সুভাষচন্দ্র বসু মনে করতেন গান্ধীর অহিংস আন্দোলন যথেষ্ট নয়। আজাদ হিন্দ ফৌজ ব্রিটিশদের বিরুদ্ধে সশস্ত্র বিদ্রোহ করেছিল। রয়্যাল নেভি বিদ্রোহ উনিশশো ছেচল্লিশ। আজাদ হিন্দ ফৌজ ও রয়্যাল নেভির বিদ্রোহ ব্রিটিশদের ভারত ছাড়তে বাধ্য করে। গ. চরমপন্থী বিদ্রোহী আন্দোলন ও ব্রিটিশদের ভয়। ভগৎ সিং, চন্দ্রশেখর আজাদ, ক্ষুদিরাম বসুর মতো বিপ্লবীরা সরাসরি ব্রিটিশদের বিরুদ্ধে অস্ত্র ধরেছিলেন। উনিশশো উনিশ সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডে সারা দেশে স্বাধীনতা আন্দোলন তীব্র করে তোলে। ব্রিটিশ সরকার বিশেষভাবে ভয় পেত সশস্ত্র আন্দোলনকে। ব্রিটিশরা কেন ভারত ছাড়তে বাধ্য হলো? দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে ব্রিটিশ অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে পড়ে। আজাদ হিন্দ ফৌজ ও রয়্যাল নেভি বিদ্রোহের ফলে ভারতীয় সৈন্যরা ব্রিটিশদের প্রতি আস্থা হারায়। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ সরকার ভারতকে স্বাধীনতা দিতে বাধ্য হয়, তবে ভারত ও পাকিস্তান ভাগ হয়ে যায়। নম্বর উপসংহার। ঔপনিবেশিক শাসনের গভীর প্রভাব ভারতের ইতিহাসের গতি পরিবর্তন করেছে, কিন্তু ঔপনিবেশিক শাসনের গভীর প্রভাব ভারতের ইতিহাসের গতি পরিবর্তন করেছে। কিন্তু আজও ব্রিটিশদের রেখে যাওয়া অনেক কিছু আমাদের সমাজ ও প্রশাসনে রয়ে গেছে।
আপনারা কি মনে করেন, সত্যিকার অর্থে আমরা কি পুরোপুরি স্বাধীন হতে পেরেছি? কমেন্টে জানান।
আরও ইতিহাস ও বিশ্লেষণধর্মী ভিডিওর জন্য StudyGuidePlus চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।